রাজার ঘরে ছোট রানী এলো রাজার আরও ছয়টি রানীর ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল হিংসিতে যায় চুলে পুড়ে ফাঁকি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাক্ষুমারের হানি সুযোগ তো ছাটছে लेके মাটিতে দেবোতে বাঁচে একা পারুল ওরা পায় তাকে ছুতে ধাইমা বাজায় সেই মে বড় করে তোলে ছাট ভাই কে যে পারুল সাথে চাপা ফুলে এত কি ঝুর করে ও রাজার বিপদ জি কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসাবিদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারুল মন কি পারবে ছাট ভাই জাম্পা কে